শীতলা হিন্দু ধর্মের একজন দেবী বিশেষ। শীতল অন্য মতে যাকে শীতলা নামেও অভিহিত করা হয়। ইনি একজন লোকদেবী। ভারতীয় উপমহাদেশে বিশেষত উত্তর ভারত, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিছু অংশে এই দেবীর আরাধনা করা হয়। শীতলা দেবীর বাহন গাধা বা গর্দভ। প্রচলিত মূর্তিতে মা শীতলার হাতে এক হাতে জলের কলস ও অন্য হাতে ঝাড়ু দেখা যায়। ভক্তদের বিশ্বাস তিনি কলস থেকে আরোগ্য সুধা দান করেন। এমতাবস্থায় নিউ তরুণ দল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বাৎসরিক শীতলা পুজোর আয়োজন করা হয়েছিল, যেখানে সকাল থেকেই চলে মায়ের আরাধনা। দণ্ডি কেটে বহু মহিলা ভক্তরা এদিন মায়ের পুজোর অংশগ্রহণ করে। এছাড়াও ছিল সাধারণ মানুষের জন্য ভোগের ব্যবস্থা। এই দিনে পুজোর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়, কাশীপুর বেলগাছিয়া মণ্ডলের বিজেপি সভাপতি মুকেশ শর্মা সহ আরও অনেকেই। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad.
এখানে বিগত সত্তর বছর ধরে এই শীতলা পুজো হয়ে যাচ্ছে। ইভেন আমরা করোনার সময় এটা বাদ যায়নি, ডিস্টেন্স মেনটেন করে সবাই শ্রদ্ধালু শ্রদ্ধালুরা এই পুজোটা করেছে। আর যত আমাদের পাড়া প্রতিবেশীরা আছে সবাই এটাতে নিজের যোগ অভিযোগ সবাই দেয়, নিজের মনের মতন পুজোটা দেয়। বাচ্চারাও এখানে ভাগ নেয়, পুরুষরাও ভাগ নেয়, আর মহিলারাও অনেক ভাগ নেয় এই পুজোতে।
মহিলাদের দেখা গেছে গন্ডি কেটে এই এই মন্দির অব্দি আসে।
একদম আমাদের এখানে অনেক মহিলা আছে, দেড়শো দুশোর উপর মহিলা। এখানে একটা পুজো হয়, আর আমাদের ঘাটের উপর একটা পুজো হয়, ওখানেও পুজো হয়। আর আমাদের এটা তরুণ দল এটা অর্গানাইজ করে, খুব ভালো করে অর্গানাইজ করে। লাস্টে আমাদের ভোগ টোগও খাওয়ানো হয় এখানে, খুব মন দিয়ে পরিষ্কার করে এটা কাজটা করা হয়। আর পুরো পাড়া প্রতিবেশীরা মিলেই কাজ করে, কোনো আমরা বাইরে থেকে কাউকে ডাকি না।
ভোগের মধ্যে কি কি আছে?
এখানকার মহিলারই কাজ করে, এখানকার মহিলারই রান্না করে।
ভোগের
ফ্রাইড রাইস আছে, কচুরি আছে, চাটনি আছে, পায়েস আছে, আর একটা করে মিষ্টি আছে। কম করে হোক তিন হাজার জনের আয়োজন হয় এখানে।
কততম বর্ষ?
তিন হাজারের বেশি। এখানকার লোকসভা প্রার্থী তাপসদাকে আমরা ডেকেছিলাম, ওনার সময় একটু আসতে বিকাল হবে, ওই আটটা সাড়ে আটটা নাগাদ হবে। উনি আসবেন এখানে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে দেখা করবেন, মায়ের দর্শন করবেন, মাকে আরতি করবেন, ফুল দান করবেন, পুষ্পদান করবেন। তারপরে আমাদের সঙ্গে ভক্তজন সঙ্গে ভোগ অর্জন করবেন।
আপনার নাম?
আমার নাম মুকেশ শর্মা, কাশীপুর বেলগাছিয়া মন্ডল তিনের প্রেসিডেন্ট।
একান্ত প্রার্থনা, এই রাজ্যে সমস্ত ব্যাধি মুক্তি হোক, রাজ্যে যাদের দুরারোগ্য ব্যাধি হচ্ছে সে তার থেকে যেন মা সকলকে উদ্ধার করেন, মা সকলকে সুস্থ রাখুন, এই প্রার্থনা মায়ের চরণে।
আপনার।
মানে ইচ্ছা মানে করছি মায়ের কাছে এবার যেন তাপস রায় জিতুক, আর এখানে একটা বড় করে আমরা আয়োজন করব। সবাই আমাদের মানে পাড়া প্রতিবেশীদের এইটাই ইচ্ছা, আমাদের মনোকামনা যে এবার মা শীতলার কাছে হাত জোড় করে অনুমোদন আছে যে এবার তাপস রায় জিতুক।